নমস্কার বন্ধুরা, TST live ব্লগে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের জন্য চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে সকাল সকাল। আর সকালবেলা খাবার মাখিয়ে আমি ছাগল ঘরে নিয়ে যাচ্ছি। আর সকালে রোদটা বেশ মুখে পড়েছে, সঙ্গে একটা কাঁচের গ্লাসও নিয়ে নিয়েছি। আজকে অল্প একটু দুধ দুইব, আমাদের লোক ওষুধ খাবে। আর এখন ছাগল ঘরে চলে এসেছি। আর ছাগল বাচ্চা দুটো দেখো দাঁড়িয়ে আছে, আমার আওয়াজ শুনে দাঁড়িয়ে পড়েছে। আর ছাগল শীতের সময় বাচ্চা হলে, এমনি ছাগলের বাচ্চা হলে আলাদা রাখা দরকার। ওরা মায়ের থেকে আলাদা থাকে রাত্রেবেলা। আর মায়ের থেকে যেহেতু আলাদা থাকে ঠান্ডার সময়, ওই জন্যে আমাদের ঘর তোমরা দেখেছো বন্ধুরা, আমাদের ঘর মাচার উপরে, তাই ওদের যে মাচাটার উপরে চট বিছিয়ে দেওয়া আছে, আর উপরে ওদের 200 ওয়াটের বাল্ব জ্বলছে। আর আমি আজকে কালীকে বাইরে বের করেছি, কালির থেকে একটু দুধ নেব অল্প করে। বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করো, পাশে থেকো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ধরনের ভিডিও যারা দেখতে চায় তারা দেখতে পাবে। আর দেখো কালি চুপ করে দাঁড়িয়ে আছে, আমি অল্পই দুধ নেব, দুটো বাঁট থেকে অল্প অল্প করে। দুধ তো আমার কমপ্লিট হয়ে গেল। আর এবারে আমি দুধটা রেখে দিয়ে বাচ্চাদেরকে ছেড়ে দেবো। সারা রাত দুধ খায়নি, মায়ের থেকে আলাদা ছিল। দেখো দুজনে ছুটে আসছে। দুধ খাওয়া শুরু হয়ে গেল। যতক্ষণ না শেষ হবে ওর মাকে ছাড়বে না, সারাক্ষণ খেতেই থাকবে। খেতে খেতে মুখে গাঁজা উঠে যাচ্ছে। আমাদের এখান থেকে অনেক বন্ধুরা আসছে। আমি আগে ভিডিও ছেড়েছিলাম যে আমাদের এখানে বিনা পয়সা ঘাসের কাটিং দেওয়া হয়, সেই ভিডিওগুলো দেখে অনেক বন্ধুরা এসে আমাদের এখান থেকে ঘাস নিয়ে যাচ্ছে। আর আজ যদি কারোর লাগে তোমরাও আসতে পারো, এখানে কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় ঘাসের কাটিং দেওয়া হয়। আমাদের ঠিকানাটা হলো দক্ষিণ 24 পরগনা সুন্দরবন, আর থানা হলো বাসন্তী, আমাদের গ্রাম হলো জ্যোতিষপুর। জ্যোতিষপুরে এসে যে কাউকেই জিজ্ঞাসা করলে সুভাষ হালদারের বাড়ি কোথায় দেখিয়ে দেবে।
অনেকেই ঘাস নিয়ে যাচ্ছে, লাগাচ্ছে, কেউ মানে ভালো করতে পারছে, আবার কেউ কেউ বলছে যে ঘাস নিয়ে গেলাম কিন্তু তোমাদের মতন ভালো হচ্ছে না। অনেকে মনে করে ঘাস মানে শুধু লাগিয়ে দিলেই হয়ে যায়, তা নয়, ঘাসেরও পরিচর্যা করতে হয়, তার লাগানোর অনেক রকম পদ্ধতি আছে, তাদের যত্নের ব্যাপার আছে। যেভাবে আমরা সবজি লাগালে, সবজি গাছ লাগালে যত্ন করে লাগাতে হয়, হওয়ার পরেও তাদেরকে যত্ন করতে হয়, টাইম মতন জল দিতে হয়, সেইভাবে ঘাসকেই যত্ন করতে হবে, তাহলেই ভালো রেজাল্ট পাবে। আমাদের ঘাস বাগান তোমরা আগে দেখেছো বন্ধুরা, পরে আর দেখাবো আর। দেখো দুজনে ঝুলোঝুলি করে দুধ খাচ্ছে, আর এই বাচ্চা দুটো খাসি বাচ্চা, এই বাচ্চা দুটো থাকবে। দেখো মুখে পুরো গাঁজা উঠে গেছে, তাও ওরা ছাড়ছে না, দুধ না শেষ করে ছাড়বে না। ওদের দুধ কমপ্লিট খাওয়া হয়ে গেছে। এবারে আমি ওর মাকে খেতে দিলাম, না হলে ওর মাকে দাঁড়াতে দেবে না, আর ওর মা সারাক্ষণ ঘুরপাক খাবে, ওই জন্য ওদের দুধ খাওয়া কমপ্লিট হলো, তারপর ওর মাকে খেতে দিলাম, তাও বিরক্তি করে যাচ্ছে। বন্ধুরা আজ তাহলে এই অবধি।